আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আরও একটি গুরুত্বপূর্ণ আইবাস বিষয়ক টিউটোরিয়াল আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি, আমার চ্যানেলে প্রকাশ করছি। সেটা হলো যে যদি আপনি আপনার আইবাস সফটওয়্যারের আইবাস সফটওয়্যার পরিচালনা করার জন্য যে পাসওয়ার্ড ছিল সেই পাসওয়ার্ডটি যদি আপনি ভুলে যান, তাহলে কিভাবে সেই পাসওয়ার্ডটি রিকভার করবেন। তাহলে চলেন আমরা কম্পিউটার স্ক্রিনে দেখে নিই যে কিভাবে আপনি আপনার হারিয়ে যাওয়া আইবাস পাসওয়ার্ডটিকে উদ্ধার করবেন।
প্রথমে আমরা এই গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিব। সেখানে যে সার্চ বার আছে সেখানে লিখব ibas plus plus, I B A S plus plus. দেখেন এই যে চলে আসছে আইবাস প্লাস প্লাস লেখা। এখানে ক্লিক করব। ক্লিক করলে বেশ কিছু ঠিকানা দেখাবে, তন্মধ্যে এই যে লগইন আইডি যে ঠিকানাটা আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে এই যে এরকম একটি ইন্টারফেস চলে আসবে যেখানে লেখা আছে লগ ইন। হ্যাঁ, তো লগ ইন করতে হলে আমাদের ইউজার আইডি লাগে, পাসওয়ার্ড লাগে এবং এই নিচের ক্যাপচাটা এখানে টাইপ করা লাগে। তো আমরা ধরে নিলাম আপনি আপনার ইউজার নেম বা লগ ইন আইডিটা জানেন কিন্তু পাসওয়ার্ডটা ভুলে গেছেন। যদি আপনি পাসওয়ার্ডটা ভুলে যান তাহলে তো আপনি লগ ইন করতে পারবেন না কাজ করার জন্য। তো যদি এই যে ভুলে যান, ভুলে যাওয়ার ইংরেজি হলো ফরগেট। এই যে দেখেন লেখা আছে একদম নিচ থেকে উপরের দ্বিতীয়টা Forgot password, তখন এখানে ক্লিক করবেন। চলেন ক্লিক করি। ক্লিক করলে দেখেন এই যে এরকম একটি ইন্টারফেস চলে আসছে, এখানে লেখা আছে Forgot password. এই ইন্টারফেসে প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনি আপনার পাসওয়ার্ডটা রিকভারি করতে পারবেন। যে আইডি দিয়ে আইবাস খুলেছেন সে আইডি আপনি এখানে দিবেন। আইডি ভুলে গেলে কীভাবে বের করতে হয় আমার ক্লাস আছে, দেখে নিতে পারেন, উপকৃত হবেন। সে আইডি দিবেন এবং এই নিচের ক্যাপচাটা এখানে দিবেন। দেওয়ার পরে আপনি এই যে নিচে send verification code, send verification code অপশনে ক্লিক করবেন। হ্যাঁ, তো সেন্ড ভেরিফিকেশন কোড অপশনে ক্লিক করলে আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার আছে সেখানে একটা কোড চলে যাবে। তো ধরুন আমি আমার যেই ইউজার আইডিটা আছে বা লগইন আইডিটা আছে সেই আইডিটা আমি দেই B A D C R E A Z, R এই যে এখানে যে ক্যাপচাটা আছে সেটা দেই, দেখেন নিচে আছে S F S F J S F J N four, অর্থাৎ এই যে আবসা আবসা দেখাচ্ছে ক্যাপচাটা এখানে দিলাম, দিয়ে এই যে দেখেন নিচে লেখা আছে সেন্ড ভেরিফিকেশন কোড, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার আছে আইবাসে, সেই মোবাইল নাম্বারে আপনার একটা কোড চলে যাবে। সেই কোডটা দিয়ে তখন আপনি আবার পুনরায় আপনার পাসওয়ার্ডটা রিসেট করতে পারবেন। তো চলেন আমি ক্লিক করি এখানে, এই যে ক্লিক করলাম, দেখেন লিখেছে কি, an O T P has been sent to your registered mobile number, অর্থাৎ আপনার আইবাসে যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার আছে সেখানে একটা কোড চলে গিয়েছে। তো আমরা ওকে দেই, ওকে দিলে দেখেন এইখানে সেই কোডটা আপনাকে বসাতে হবে যে কোডটা পাঠিয়েছে। তো আমার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে এই যে এরকম একটা কোড আইবাস থেকে পাঠাইছে, দেখেন nine zero two six eight two, সেইটা এখানে দিব। দেওয়ার পরে নিউ একটা পাসওয়ার্ড এখানে আমরা দিব, নতুন একটা পাসওয়ার্ড, এবং যেই পাসওয়ার্ডটা এখানে দিব সেইটাই আবার এখানে আমরা কনফার্ম নিউ পাসওয়ার্ডে লিখব। অর্থাৎ নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড একই হবে। আর এই যে নিউ পাসওয়ার্ড দেওয়ার বেশ কিছু বৈশিষ্ট্য আছে। এখানে দেখেন এই যে ডান দিকে লেখা উঠতেছে, যে ডান দিকে দেখেন লেখা আছে, এখানে এ থেকে জেড পর্যন্ত যে কোনো লেটারের একটা ছোট হাতের লেটার হতে হবে, একটা বড় হাতের লেটার হতে হবে, শূন্য থেকে নয় পর্যন্ত যে কোনো একটা ডিজিট থাকতে হবে এবং একটা স্পেশাল ক্যারেক্টার অর্থাৎ হ্যাশ থাকতে পারে, তারপরে আপনার পার্সেন্টেজ থাকতে পারে, যে কোনো একটা সিম্বল বা অ্যাট the rate of থাকতে পারে। এই এগুলো সহ অর্থাৎ চারটা যোগ্যতা সহ কমপক্ষে আট ডিজিটের হতে হবে আপনার এই নতুন যে পাসওয়ার্ড আপনি সেট করবেন সেই পাসওয়ার্ডটা। আমি আবারও বলছি, একটা ইংরেজি বর্ণের ছোট হাতের বর্ণ থাকতে হবে, একটা বড় হাতের বর্ণ থাকতে হবে, একটা শূন্য থেকে নয় পর্যন্ত যে কোনো একটা অঙ্ক থাকতে হবে এবং যে কোনো বিশেষ চিহ্ন hash, at the rate of, percentage বা যে ডলার সাইন যেটাই হোক এরকম একটা বিশেষ চিহ্ন থাকতে হবে এবং কমপক্ষে আটটা ডিজিট হতে হবে। এরকম আপনি একটা নতুন পাসওয়ার্ড এখানে আপনার সুবিধা মতো সেট করবেন, সেই পাসওয়ার্ডটাই এখানে নিচে আবার কনফার্ম করবেন। কনফার্ম করে যদি আপনি চেঞ্জ অপশনটাতে ক্লিক দেন তাহলে আপনার নতুন পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। পুরোনোটা তো আপনি ভুলেই গেছেন, নতুনটা সেট হয়ে যাবে। সেই পাসওয়ার্ড দিয়ে আপনি আবার পুনরায় লগ ইন করতে পারবেন আইবাসে।